আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আমরা আমাদের জীবনটাকে কিভাবে পরিবর্তন করতে পারি। সে আলোচনার একটা শিরোনাম হলো আজকে, মানুষের জীবনের সুযোগ বারবার আসে না, সেই সুযোগটাকে কাজে লাগাতে হয়। প্রত্যেক মানুষের জীবনে সুযোগ একবারই আসে, সেটাকে কাজে লাগানো উচিত। আমি একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টা স্পষ্ট করতে চাই। একটা ঘটনা আমি পড়েছিলাম খুতবায়ে হাকিমুল উম্মাত, আফওয়ান, খুতবা হাকিমুল উম্মত না, বইটার নাম হচ্ছে খুতবায়ে জুলফিকার। এটার তৃতীয় নম্বর খণ্ডের একটা ঘটনা পড়েছিলাম। সেখানে লেখা আছে একটা ঘটনা এভাবে যে একজন বাদশাহ তার প্রজাকে উদ্দেশ্য, এটা কাটতে দিন, চলবো এটা। আমার প্রাসাদের পাশে একটা কি আছে, বাগান আছে। সেই বাগানটা পাশে একটা বিশাল বড় বাগান আছে, সেই বাগানে অনেক রকমের ফল আছে। সেই বাগান থেকে প্রজাকে উদ্দেশ্য করে বললেন, যদি তুমি সেই বাগান থেকে একটা ভালো মানের উন্নত সবচেয়ে ভালো যে ফলটা আছে সে ফলটা এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে এক তো হলো তোমার প্রতি আমি সন্তুষ্ট হব, সারা জীবনের জন্য তোমার প্রতি আমি সন্তুষ্ট। আরেকটা হলো তোমাকে একটা আমি বিশাল অঙ্কের উপঢৌকন দিব, পুরস্কার দিব। বাদশাহ ওই ব্যক্তিকে সম্বোধন করে কি বললেন যে, আমার বাগানের একটা বিশাল বড় বাগান আছে, সেখানে ফলের অভাব নাই, সব ধরনের ফলই আছে। সেখান থেকে যে ভালো ফলটা আছে সেটা যদি এনে দিতে পারো, তাহলে তোমার প্রতি আমি সন্তুষ্ট হব এবং কি হব, তোমাকে উপঢৌকন দিব।
প্রিয় ভাইয়েরা, কিন্তু বাদশাহ একটা শর্ত জুড়ে দিলেন। সেই শর্তটা কি? সেই শর্তটাই হচ্ছে আসল। সেটা হচ্ছে যে তুমি বাগানের যেদিক দিয়ে ঢুকবে সেদিকে আর ফিরে আসতে পারবে না। এটাই ঝামেলা। বলেছে কি যে তুমি বাগানের যেদিক দিয়ে ঢুকবে সেদিকে আর ফিরে আসতে পারবে না, তবে যদি তুমি আমাকে ভালো ফলটা এনে দিতে পারো তাহলে আমি তোমাকে কি দিব, পুরস্কার করব এবং তোমার প্রতি সন্তুষ্ট হব। যখন প্রজা এই কথা শুনলো তখন তো সে মহাখুশি, এটা কোনো ব্যাপার হলো, আমি তো জানি ফলের কোন ফল ভালো। তখন সে খুশি মনে বের হলো, বাগানে গিয়ে ঢুকলো। ঢোকার পথে গিয়ে দেখে যে সুন্দর ফল, সবচেয়ে উন্নত মানের ফলটা যা আছে সেখানে আছে। যখন সে হাত দ্বারা ধরতে যায় তখনই সে খেয়াল করে যে সামনে তার চাইতে আরো উত্তম সুন্দর ফুল আছে, ফল আছে। তখন সে ভাবলো যদি আমি এখান থেকে নিয়ে যাই তারপরে ফলটা যদি আরো ভালো হয় তাহলে তো আমার পুরস্কার পাবো না। তখন সে আরো একটু সামনে অগ্রসর হলো, ঢুকলো। ঢোকার পর দেখে যে অনেক সুন্দর ফল সেখানে রয়েছে। সে আবার সেই ফলটা যখন ধরতে যায় তখন সে ভাবে যে তার চোখ পড়ে সামনের ফলের দিকে, গাছের দিকে, দেখে সেখানে আরো সুন্দর ফল। এভাবে করতে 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 এক সময় সে এমন স্থানে নিয়ে নিজেকে দাঁড় করালো যেখানে গিয়ে দেখে কোনো গাছই নাই, ফল তো দূরের কথা, কোনো ধরনের গাছই নাই। তখন সেই লোকটা আফসোস করতে লাগলো এবং চোখ থেকে পানি ঝরতে লাগলো। পানি ঝরালো কেন? এজন্য যে বাদশাহ আমাকে একটা সুযোগ দিয়েছিলেন, সেটা কি বলেছেন যে যদি তুমি আমাকে সুন্দর একটা ভালো একটা ফল এনে দিতে পারো তাহলে তোমার প্রতি আমি সারা জীবনের জন্য সন্তুষ্ট, আর এক হলো তোমাকে আমি পুরস্কৃত করব। কিন্তু সে বাদশার একটা শর্ত যদি দিয়েছিল কি যে রিটার্ন আসতে পারবে না। তখন সে এমন স্থানে জিজ্ঞাসা করলো, তখন দেখে গিয়ে সেখানে গাছও নাই, ফলও নাই, কোনো কিছুই নাই। তখন সে কান্না জুড়ল। এখন সে চাইলেও ফিরে আসতে পারবে না, কারণ বাদশাহ তাকে শর্ত দিয়েছে কি তুমি ফিরে এসে ফল নিতে পারবে না। তাহলে সে শর্ত অনুযায়ী সে ফল পেল না। এই যে একটা ঘটনা আপনাদের মাঝে আমি বললাম, এই ঘটনার মাঝে আমাদের জীবনের সুন্দর একটা উপমা রয়েছে। কেমন? আমি যে বাদশার কথা আপনাদের কাছে বলেছি, সেই বাদশাটার উদাহরণ যদি আমাদের মহান রব্বুল আলামিনের সাথে দেন, তিনি মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন এই হিসাবে যে যদি তুমি দুনিয়াতে ভালো কাজ নেক আমল করে যাও তাহলে তোমার প্রতি সন্তুষ্ট। আরেক হলাম হলো, আরেকটা হলো যে তোমাকে পরকালে বিশাল ধরনের উপঢৌকন দেওয়া হবে। তবে শর্ত হলো একটা, সেটা কি? ওই যে বাদশা যেরকম শর্ত দিয়েছিল যে তুমি রিটার্ন যেতে পারবে না, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটা শর্ত দিয়েছেন, তোমার মৃত্যু এসে যাবে যে কোনো সময়, তুমি সেটা জানো না, অজ্ঞাত। এজন্য আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মাঝে বলেন, ফাইযা জাআ আজালুহুম লা তোমার যখন মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত পরেও আসবে না। কাজেই যথাসময়ে তোমার মৃত্যুটা আসবে। এখান থেকে শেখার বিষয় হলো প্রিয় ভাইয়েরা আমার, আপনার বয়সটা দেখেন, যৌবনে পদার্পণ করেছি, আমি ভাবছি আমি আর একটু বড় হই, আমার বয়সটা আরও হোক, তারপরে আমি দিনের পথে ফিরে আসব। আমি এখন বিয়ে শাদী করিনি, এখন একটু চিল করে নেই না, না রে ভাই এখন না। আবার ভাবছি যখন বিয়ে শাদী করলাম, বিয়ে শাদী করার পরে ভাবি যে সন্তান সন্তানাদি হোক, ছেলে মেয়ে বড় হোক, তখন আমি নিজেকে দিনের সাথে সম্পৃক্ত করব। এইভাবে আমি নিজেকে শুধু শুধু হাতছাড়া করছি, কিন্তু ওই ফলের মতো যে ঘটনা ছিলাম না আপনাদের মাঝে, যে ফল সে এখানে মনে করে সামনে আরো ভালো আরো ভালো করে নিবে, এই সুযোগ ছেড়ে দিয়েছে। আপনিও কিন্তু সুযোগ ছেড়ে দিচ্ছি। সেটা কি, যে ভাবছি যে এখন 25 বছর 30 বছর বয়স হোক, 30 বছর বয়স যখন হলো এবার তো ধরবই, 35 বছর বয়স হোক, আরে 35 বছর মাত্র বয়স হলো, 40 বছর বয়স হোক না, তারপরে আমি ইবাদত ধরি। এভাবেই কিন্তু আমাদের সময়টা চলে যাচ্ছে। 40 চলে গেল, 45 হলো, ভাবলাম বৃদ্ধ তো এখন হয়নি, আর একটু বাকি আছে তো, 60 বছর বয়স হোক, 60 বছর বয়স হলো, কিন্তু আমি নিজেকে এখন পরিবর্তন করতে পারিনি। হঠাৎ একদিন আমার কাছে ফেরেশতা এসে, মৃত্যুর ফেরেশতা এসে কি হইলো, উপস্থিত হলো। এজন্য বললাম প্রিয় ভাইয়েরা আমার, এই ঘটনাটা কিন্তু আমাদের সাথে মিলে জীবনে। তো ওই যে লোকটা, প্রজাটা সুযোগটাকে কাজে না লাগানোর ফলে সে আফসোস শুরু করলো। তখন কিন্তু যখন আমার কাছে আজরাইল এসে যাবে, মালাকুল মাউত এসে যাবে, তখন কিন্তু ওই ব্যক্তির মতো আমাকে পস্তাতে হবে। এজন্য প্রিয় ভাইয়েরা, আজকের ঘটনা এখানেই সমাপ্ত করলাম। আপনারা সকলে, আমরা সবাই যারা আছি, তারা সবাই যদি এই ঘটনার উপর আমল করি, ইনশাআল্লাহ সুযোগকে কাজে লাগাই, তাহলে ইহকাল পরকাল সুন্দর হবে। আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি এই ইহকালে সন্তুষ্ট হবেন, আর পরকালে কি হবেন? পরকালে আমাকে মহা উপঢৌকন দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন। আরেকটা ঘটনা বলতে হবে, শুনতে রাজি আছেন আপনারা? হ্যাঁ, আরেকটা ঘটনা বলবেন, শুনবেন? আচ্ছা সে বলি। আরেকটা ঘটনা হচ্ছে এরকম যে, এটা হচ্ছে একটা আমলের ঘটনা। কি ঘটনা? একটা আমলের ঘটনা। সেই ঘটনা হচ্ছে যে একদিন, যেমন ধরেন আস্তাগফিরুল্লাহ ফজিলত, আমরা যে আস্তাগফিরুল্লাহ বলি, আস্তাগফিরুল্লাহ বললে আমাদের লাভ কি? আস্তাগফিরুল্লাহ বললে আমাদের যে লাভ সেটা হচ্ছে, একটা ঘটনা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই একদিন এক সফরে বের হলেন। বের হওয়ার পর তিনি কোথাও থাকতে চাইলেন, তখন থাকার জন্য কোথাও কোনো স্থান পেল না। তখন বললে যে যেহেতু আমি স্থান পেলাম না, তখন মসজিদে যাই। মসজিদে সে গিয়ে আশ্রয় নিল, থাকার জন্য ঢুকলো। ঢোকার পর সেখানে যে মুয়াজ্জিন ছিল, সেই মুয়াজ্জিন তাকে চিনতে পারলো না।
না চেনা ফলে বললো, এই এখানে আসছেন কেন, মসজিদে থাকার জায়গা নাই। যেমনটা আমরাও করে থাকি যে একজন অপরিচিত লোক মসজিদে থাকতে চাইলেই আমরা তাকে মসজিদে থাকতে দেই না, কি করে ফিরিয়ে দেই না? ক্লোজ। তো যেটা বলতেছিলাম যে মসজিদে আমরা অপরিচিত লোককে থাকতে দেই না। কেন দেই না? যে অপরিচিত লোক কোথা থেকে আসছে, আবার যে লোকটা মসজিদের যে খাদেম সাহেব আছে তাও তিনিও তাকে চেনে না, যার ফলে তাকে মসজিদ থেকে বের করে দিল।
ভয়ে ভয়ে থাকে।
এটাই স্বাভাবিক, বের করে দেওয়া।
জি।
আর ওই যুগে সবচাইতে বড় মুহাদ্দিস ছিল তিনি, যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং আমাদের চারটা মাযহাবের প্রধান প্রধান একজন ইমাম ছিলেন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। তখন তিনি মসজিদ স্থান না পেয়ে চলে গেলেন বাজারে। বাজারে গিয়ে দেখলেন একজন লোক রুটি বানায়। চুলার মধ্যে যখন রুটি দেয় তখন সে ব্যক্তি মনে মনে জানে কি বলে, মুখ নাড়ে, আবার যখন বের করে তখন মুখে জানে কি বলে। এটা আহমদ ইবনে হাম্বলের দৃষ্টি কাড়ল। তখন আহমদ ইবনে হাম্বল ওই রুটি বিক্রেতাকে জিজ্ঞেস করলেন, ভাই আমি তোমাকে দেখলাম তুমি যখন রুটি বানাও তখন আস্তাগফিরুল্লাহ পড়ো, যখন রুটি চুলায় দাও তখন আস্তাগফিরুল্লাহ বলো, যখন মানুষের সামনে রুটিটাকে প্রস্তুত করে দিয়ে আসো তখনও তুমি কি বলো, আস্তাগফিরুল্লাহ বলো। আস্তাগফিরুল্লাহ শুনতে পাই, বলি কি বলি আমি আস্তাগফিরুল্লাহ বলি সব কথায়। কইটা বললে, এটা বলার কারণে আমার কি হয়েছে জানেন? আমার সবচেয়ে বড় কাজ হলো আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছি। মুস্তাজাবুদ দাওয়া বলতে সেটা হলো যে আমি আল্লাহ তাআলার কাছে যা চাই সব কিছু পেয়ে যাই। আল্লাহ তাআলা আমার কোনো দোয়া ফিরিয়ে দেন না। আল্লাহ রব্বুল আমার সমস্ত দোয়া। তাহলে দেখেন, তারপর তিনি আক্ষেপ নিয়ে বলেন, তবে একটা দোয়া কবুল হয় না, এটা আল্লাহর কাছে কি দেবেন, পূরণ করে ফেলবেন। তো সেই দোয়াটা কি? তখন তিনি বলেন, সেই দোয়াটা হলো আমি চেয়েছিলাম যুগের সবচেয়ে বড় ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে আমার জন্য সাক্ষাৎ আল্লাহ তাআলা ঘটিয়ে দেন, কিন্তু আমার সেই দোয়াটা এখন কবুল হয় না। এখন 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 একটু বোঝেন ভাইরা আমার, এখানে বোঝার বিষয় হলো আহমদ ইবনে হাম্বল তখন বললেন, হে মুস্তাজাবুদ দাওয়া ওয়ালা, তোমার সেই দোয়াটা কবুল হয়ে গেছে, কারণ আমি সেই আহমদ ইবনে হাম্বল, আমি সেই আহমদ ইবনে হাম্বল। প্রিয় ভাইয়েরা আমার, সে আহমদ ইবনে হাম্বল বলতে শুরু করলো যে আমি সেই আহমদ ইবনে হাম্বল, তোমার সেই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে। প্রিয় ভাই দেখুন, এখনই বোঝার বিষয় হলো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, একজন সাধারণ দিনমজুর, রুটি বানিয়ে রুটি বিক্রি করে, সেই ব্যক্তি সেখানে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য এত এলেমের প্রয়োজন পড়ে না। কোনো বুজুর্গ, কোনো আল্লাহওয়ালা মানুষের সান্নিধ্যে গিয়ে যদি নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারেন তাহলে ভালো হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমি যদি কোনো আলেমের সংস্পর্শ থেকে নিজের জীবনটাকে পরামর্শ করে নিজের আমল করে যাই, আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে পারি। আমাদের সম্পর্ক করা উচিত কার সাথে? মহান রবের সাথে। পারি না আমরা সবাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সমস্ত কাজে পড়তে? যদি পড়ে আল্লাহ তাআলা আমাকেও আপনাকেও আস্তাগফিরুল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানাতে পারেন। আমরা সকলে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সকলেই সেগুলোর উপর আমল করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।